আসসালামু আলাইকুম, Pariza Outfit থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের সব থেকে বেশি সেলিং প্রোডাক্ট নিয়ে আজকে আবার চলে এসেছি। এটা আবার রিস্টক হয়েছে আপনাদের চাহিদার কথা মাথায় রেখে, কারণ হচ্ছে এই ড্রেসটি হচ্ছে আমাদের রমজান মাসে সব থেকে বেশি সেল হয়েছে। এই ড্রেসটি এটার রেসপন্সটা আমরা খুব বেশি পেয়েছি। জাস্ট এটার কালারটা চেঞ্জ হয়ে আসছে, এই জন্য আপনাদেরকে আবারও নতুন করে ভিডিও করা এবং ভিডিওটা আপলোড করার জন্য চলে এসেছি। এটা হচ্ছে বিস্কিট কালারের উপর হবে। এটা এটা তো বলার কিছু নাই, কারণ আপনাদের সব থেকে চাহিদা সম্পন্ন ড্রেস ছিল এটি। বিস্কিট কালার এবং সেকেন্ড কালারটি হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে হবে। এটা হচ্ছে একদম লাইট লাক্স কালার যেটাকে বলা হয়, লাক্স মিষ্টি যেটাকে বলা হয়, লাক্স মিষ্টি কালারটা খুবই সুন্দর কালার, খুবই সোভার এবং হচ্ছে খুবই আপনার লাইট কালারের মধ্যে। এটা আমি দুইটা কালারই আপনাদেরকে খুলে খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। সো এটার এর আগেও ভিডিও আপলোড করা হয়েছিল, বাট ওইটার কালারগুলো ছিল আপনার একরকম, এটার কালারগুলো আপনার চেঞ্জ হয়ে এসছে। সো নতুন কালারের জন্য নতুন করে আবার আপনাদেরকে ভিডিও করছি। আচ্ছা, এটা নেকের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আপনার নেকের পোর্শনটা খুব সুন্দর করে হচ্ছে আপনার এখানে মিষ্টি এবং হচ্ছে বিস্কিটের কম্বিনেশন করা হয়েছে। এই নেকের পোর্শনটা খুব সুন্দর ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন। একবার একেবারে কি বলবো এটাকে, হচ্ছে আপনার গ্লিটার সিকোয়েন্স দিয়ে হচ্ছে আপনার ডিজাইন করা হয়েছে। এখানে ফ্লাওয়ারের একটা জার করা হয়েছে এবং ছোট ছোট ফ্লাওয়ারের আপনার টপ টপগুলোকে এখানে ডিজাইন করা হয়েছে। এবং নিচের লোয়ার পোর্শনটা হচ্ছে আপনার খুব সুন্দর করে, লোয়ার পোর্শনটা খুব সুন্দর করে একটা মিনারের ডিজাইন করা হয়েছে, ফ্লাওয়ারের মধ্যে একটা মিনারের ডিজাইন করা হয়েছে। এবং এখানে ক্রস ডিজাইনের হচ্ছে আপনার ক্রসের মধ্যে ফ্লাওয়ারের ডিজাইন করা হয়েছে। এবং এটার ফার্স্ট পোর্শনটা যদি চলে আসি, ফার্স্ট পোর্শনটা দেখেন খুব সুন্দর করে একটা লতার ডিজাইন করা হয়েছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই হচ্ছে লতার ডিজাইন, বিস্কিট কালার কম্বিনেশনের মধ্যে করা। ফার্স্ট পোর্শন এবং হচ্ছে থার্ড পোর্শনটা হচ্ছে সেম, একই একই ডিজাইন, এবং মিডল পোর্শনটা হচ্ছে ডিফারেন্ট করে করা হয়েছে। আমি যদি এটার দামানটা দেখাই আপনাদেরকে, দামানটা প্রায় সিক্স ইঞ্চ প্লাস হবে। পুরো দামানটা জমাট বাঁধা কাজ করা হয়েছে, একেবারে জমাট, সুতোগুলো একেবারে জমাট বাঁধা কাজ করা, টোটালি হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই লেয়ারটা তো সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, একেবারে গ্লিটার সিকোয়েন্স। এটা হচ্ছে আপনার থ্রি এম এম সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। এবং এখানে হচ্ছে আপনার কাটওয়ার্ক করা হয়েছে। দেখেন এটা কিন্তু বিগ কাটওয়ার্ক করা, হ্যাঁ। সো আপনার বুঝতেই পারছেন কত সুন্দর করে কাটওয়ার্কের ফিনিশিংটাও খুবই প্রিমিয়াম ফিনিশিং দেওয়া হয়েছে। খুবই রিজনেবল প্রাইসে ড্রেসটি আপনারা পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে, একেবারে অফার প্রাইসের মতো একটা প্রাইস দিয়ে দিব এটাকে। সো এটা স্লিপটা দেখে দিচ্ছি। স্লিপটা তো খুব সুন্দর করে কাটওয়ার্ক করা হয়েছে, পুরো স্লিপ জুড়ে কাটওয়ার্কের ডিজাইন করা হয়েছে এবং পুরো স্লিপ জুড়ে হচ্ছে আপনার ছোট ছোট ফ্লাওয়ারের ডিজাইন করা আছে পুরো স্লিপ জুড়ে, হ্যাঁ। এটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা অনেক সুন্দর একটি দোপাট্টা, হ্যাঁ খুবই সুন্দর একটি দোপাট্টা। দেখেন পুরো দোপাট্টাটা হচ্ছে আপনার দুপাশে, দোপাট্টার দুপাশে হচ্ছে আপনার কাটওয়ার্ক করা হয়েছে, খুব সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করা হয়েছে, পুরো দোপাট্টা জুড়ে কাটওয়ার্কের ডিজাইন করা। এবং এটার আঁচলের দুই পাশে হচ্ছে আপনার এখানে আপনার লেস দিয়ে, অর্থাৎ এমব্রয়ডারি লেস দিয়ে হচ্ছে আপনার ডিজাইন করা হয়েছে আঁচলের দুই পাশে, অর্থাৎ এটা বক্স ওড়না, হ্যাঁ এটা হচ্ছে বক্স ওড়না। এবং এটাতে হচ্ছে খুব সুন্দর করে আপনার মিষ্টি এবং হচ্ছে অলিভ কালার কম্বিনেশন একটা ফ্লাওয়ার করা হয়েছে, আর একটা হচ্ছে বিস্কিট কম্বিনেশনের ফ্লাওয়ার করা। এখানে দুইটা ফ্লাওয়ারের ডিজাইন করা হয়েছে। আমরা যদি উপর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন, পুরোটা জুড়ে হচ্ছে আপনার দুইটা ফ্লাওয়ারের কম্বিনেশনে করা হয়েছে খুব সুন্দর করে, হ্যাঁ। সো এটা ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি। ট্রাউজারটা হচ্ছে এই যে একেবারে সম্পূর্ণ বিস্কিট কালার সানটুস সিল্কের উপরে করা। মাত্র মাত্র পনেরোশো টাকা এই ড্রেসটি আপনারা পেয়ে যাবেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, সরি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটি আপনারা পেয়ে যাবেন। ঢাকার ভিতর চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টার মধ্যে এই ড্রেসগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এটা ইনার অ্যাডজাস্ট করা, ইনারের কোনো এক্সট্রা হ্যাসেল পোহাতে হবে না আপনাদেরকে, ইনার ইনার অ্যাডজাস্ট করা আছে, সো ইনার নিয়ে কোনো আপনার ঝামেলা পোহাতে হবে না। এবং এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের উপর, হ্যাঁ। এই ফ্যাব্রিক্সটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ফ্যাব্রিক্সে কিন্তু একটা স্টেপ ডিজাইন আছে, আপনারা সবাই হোয়াইট গোল্ডের সাথে পরিচিত। সো এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স, সব থেকে রানিং একটা ফ্যাব্রিক্স হচ্ছে এই বছরের হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্স। সম্পূর্ণ প্রিমিয়াম একটি আপনার জর্জেট কালেকশন। এটা মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, অর্থাৎ পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা ব্যাপার হচ্ছে আমি বলছি, সেটা হচ্ছে গত ভিডিওতে এটার রেট কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকাই ছিল, বাট আমরা বলার ক্ষেত্রে বলেছিলাম এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক আপুরাই হয়তো বা বুঝতে ভুল করেছেন, সবাই এক হাজার এক হাজার করে নক করেছেন। সো এবার এজন্য বলে দিলাম এটা পনেরোশো পঞ্চাশ টাকা। আমার মনে হয় এবার আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সেকেন্ড কালারটি দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড কালারটি হচ্ছে আপনার লাক্স কালারের মধ্যে, লাক্স পিঙ্ক কালার যেটাকে বলা হয়, লাক্স পিঙ্ক কালারের মধ্যে। এটা জাস্ট হচ্ছে কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিটেল আলোচনা করার কিছু নেই। সো আগেরটার মধ্যে জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ। দামানের পোর্শনটা দেখিয়ে দিব, খুবই সুন্দর করে দামানের পোর্শনটা কাজ করা আছে। এবং এটা স্লিপটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, স্লিপটা। সো আপনারা এত গর্জিয়াস একটা ড্রেস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। যদি গিফটের জন্য হয় আমি মনে করবো যে বেস্ট চয়েস, বেস্ট অপশন, খুবই রিজনেবল প্রাইসে এত গর্জিয়াস একটা ড্রেস আপনারা পাচ্ছেন। দোপাট্টার দুপাশেই হচ্ছে আপনার কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে জমাট বাঁধা সুতোর কাজ করা, একেবারে সুন্দর করে, হ্যাঁ। এবং এটা চতুর্দিকে বক্স করা আছে, বক্স ডিজাইনের দোপাট্টা এটা। এবং এটা যদি জমিনটা দেখায়, উপর থেকে যদি জমিনটা দেখেন, এটা দুইটা ফ্লাওয়ারের কম্বিনেশনে করা হয়েছে, একটা মিষ্টি একটা হচ্ছে বিস্কিট কালারের। পুরোটা জুড়ে হচ্ছে আপনার কাজ, পুরো ওড়না জুড়ে। এবং এটা ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি। ট্রাউজারটা হচ্ছে যে আপনার লাক্স পিঙ্ক কালার যেটাকে বলা হয়, লাক্স পিঙ্ক কালারের ট্রাউজার। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটি আবার রিস্টক হয়েছে আপনাদের জন্য। দুইটা কালার, একটা হচ্ছে বিস্কিট কালার আর একটা হচ্ছে আপনার লাক্স পিঙ্ক কালারের মধ্যে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। ঢাকার ভিতর চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টার মধ্যে এই ড্রেসগুলো আপনার হাতে পেয়ে যাবেন। সো দেরি না করে খুব দ্রুত আপনারা অর্ডার করবেন, কারণ এটা লিমিটেড স্টক আছে। আজকের মতো এখানেই শেষ করছি। আগামীতে আরও সুন্দর সুন্দর ডিজাইন, আরও ভালো ভালো ডিজাইন আপনাদের সামনে হাজির হবো। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।